আমরা আমরা কি প্রডিট করতে আসলে পাবলিক এলাকার পরিবেশ কিভাবে কিজন আমাদের তো প্রোটেকশনের জন্যই এসেছ তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যা আমরা ওদিকে যাব আপনারা এই এই 10টা থেকে এখানে আপনার 11টা থেকে পুলিশ আসলো আপনারা আছেন আপনারা একটা বিনপির সব নেতা না বিনপি বড়টা দল অনেক গ্রুপ আছে একটা অংশে কিছু লোকজন

ওকে আপনারা এখানে পটুয়াখালের আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আসছেন আপনারা কিছু লোকের ভয়ে

আমি আমার বাসায় যাবো না পালাই যাবো ঠিক আছে আপনাদের দরকার নেই প্রোটেকশন আপনাদের আমাদের নিরাপত্তা আমরাই নিয়ে আর কি আপনারা